আটটা বত্রিশ বাজে, আমার বর অপেক্ষা করছে। কার জানো, কার জানো আসছে কি?
A C train
A C train, Ranaghat Sealdah local.
তিন মিনিট লেট হয়ে গেল।
আজকে প্রথম দিন তো, ওই জন্যই হয়তো লেট হচ্ছে নাকি জানি না। তবে আটটা উনতিরিশে রানাঘাট থেকে ছাড়ার কথা। ওই গন্ডগোল করছে দেখো, দেখাবো না কে না কে। এই কোথায় চলে গেল, কই ট্রেন কই? আমার শরীরটা খুব খারাপ, তাও দাঁড়িয়ে রয়েছি, কিন্তু সে ট্রেনের দেখা নাই তো নাই। কি জানো কি জানো কি জানো, বারান্দায় রোদ্দুর, আমি খবরের কাগজ, এখন তো আর খবরের কাগজ নেই, মোবাইল হাতে নিয়ে অপেক্ষা করছি, কিন্তু ট্রেনের দেখা নাই রে, ট্রেনের দেখা নাই।
ট্রেনের দেখা নাই রে, ট্রেনের দেখা।
আমার নাক দিয়ে কথা বেরোচ্ছে, বুঝতে পারছো? আমি একদম দাঁড়াতে পারছি না, তাও মনে হচ্ছে,
রানাঘাটে কারেন্ট নেই তো, ওই জন্য মনে হয় এসি ট্রেনটা চলছে না।
তাও হতে পারে, কেন জানি না এত লেট কেন। ট্রেনের লিস্টে দেখাচ্ছে আটটা উনতিরিশে রানাঘাটে আসবেন না, রানাঘাট থেকে ছাড়বে, তাই তো?
হুম,
কিন্তু এখন তো কত বাজলো, এখন আটটা চৌত্রিশ বাজে।
ওই যে শঙ্খধ্বনি ফধ্বনি দিচ্ছে তো মনে হয় পুজো টুজো দিচ্ছে।
ওই যে একটা ট্রেন আসছে কিন্তু, এই তো, ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছ?
হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই।
দাঁড়াও জুম করে দেখাই তোমাদের। ওই দেখো,
ওই জায়গায় দাঁড়াইছিল কখন
ওয়াও, এই তো সুন্দর সাদা একটা ট্রেন। আর কদিন পরেই সব স্টিকার লাগবে, পানের পিক লাগবে, কত কিছু।
জাল দরজাগুলো সব খুলে থাকবে, এসিতে কাজ করবে না।
হ্যাঁ, দরজাগুলো কেন আর মানে খুলেই থাকবে, এসি কাজ করবে না। পশ্চিমবাংলা তো ভাই সবই সম্ভব, অসম্ভব কিছু নেই। ডাক দাও তোমার বৌদি, ডাক দাও।
ওদি বড় বউ, এই দেখো এসি ট্রেন যাচ্ছে, আসো।
ওই দেখো ওরাও দেখছে সব।
এই এই দেখো
আমাদের পশ্চিমবাংলার ফার্স্ট লোকাল A C train.
ট্রেন যাচ্ছে, দেখো তো, A C local A C train.
Wow,
এই কয়টা কয়টা করে প্যাসেঞ্জার দেখেছো?
ছোট।
হ্যালো,
ও চেনে মনে হচ্ছে না,
এই ট্রেনটা ছয়টা ছটা চার পাঁচ হাজার।
না না ছ।